This video contains news and analysis related to a recent terror attack in Kashmir. The content may include sensitive visuals and discussions that could be distressing to some viewers. Viewer discretion is advised. We strongly condemn all forms of violence and terrorism. The purpose of the content is solely to inform and create awareness based on verified reports.
Top quality और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
কয়েকদিন আগেই কুপওয়ারার কান্তিখাস গ্রামে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছিলেন গুলাম রসুদ মাগরে নামে এক ব্যক্তি। তার সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ না থাকলেও তার দাদা একসময় কিন্তু পাকিস্তানে ট্রেনিং প্রাপ্ত, এখনও পাক অধিকৃত কাশ্মীরে তিনি রয়েছেন এবং সক্রিয় জঙ্গি সদস্য, এমনটাই গোয়েন্দাদের দাবি। আর সেই জঙ্গিদের খোঁজে এই মুহূর্তে ওই কান্দিখাস গ্রামের বাইরের যে পাইনের জঙ্গল এবং পাহাড়ের উপর দিকে, সেখানে কাশ্মীর পুলিশ এবং সিআরপিএফ এর যৌথ অভিযান চলছে। কারণ যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে আমরা সেই সার্চ অপারেশনের সঙ্গে রয়েছি, কাশ্মীর পুলিশের যে এসওজি স্পেশাল অপারেশন গ্রুপ তাদের সঙ্গে রয়েছি। তারা ধীরে ধীরে ওপরের দিকে এগোচ্ছেন, কারণ ওপরের দিক থেকেই কিন্তু গুলির আওয়াজ পাওয়া গেছে। সেখানে ইতিমধ্যেই জঙ্গিদের তরফ থেকে পুলিশ এবং সেনাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে বলে জানা যাচ্ছে। এবং এই দ্বিতীয় যে বাহিনী, যেটা অতিরিক্ত বাহিনী, সেই অতিরিক্ত বাহিনী এই মুহূর্তে গোটা এলাকা ঘিরে, এই সামনে দেখা যাচ্ছে গোটাটাই পাইন জঙ্গল এবং তারপরেই উঁচু পাহাড় রয়েছে, ওই দুর্ভেদ্য জঙ্গল, সেই জঙ্গলের মধ্যেই কোথাও জঙ্গিরা লুকিয়ে রয়েছে এমনটাই কিন্তু পুলিশের দাবি। এবং সেনা আধিকারিকরা সেই লক্ষ্যেই পুরো জায়গাটা আমি দেখাবো, আমার ডান দিক বাঁ দিক সমস্ত দিকেই কিন্তু বিভিন্ন গাছের আড়ালে কাশ্মীর পুলিশের এসওজির জওয়ানরা রয়েছেন, সিআরপিএফ এর জওয়ানরা রয়েছেন এবং ধীরে ধীরে তারা কিন্তু এগোনোর চেষ্টা করছেন পাহাড়ের উপরের দিকে, যেখানে এই মুহূর্তে গুলির লড়াই চলছে এবং যেখানে জঙ্গিরা লুকিয়ে আছে বলে মনে করা হচ্ছে। তারা খুব ধীরে ধীরে এক একটা গার্ড নিতে নিতে, বিভিন্ন গাছের আড়ালে গার্ড নিতে নিতে তারা এগোচ্ছেন, যাতে কোনোভাবে জঙ্গিদের নজরে না পড়েন। এখানে যে বড় গাছগুলো আছে, এই বড় গাছগুলোর আড়ালে থেকে থেকে জওয়ানরা ধীরে ধীরে ওপর দিকে ওঠার চেষ্টা করছেন, কারণ ওপরেই জঙ্গিরা লুকিয়ে রয়েছে এবং যে কোনো সময় ওপর থেকে গুলি বর্ষণ হতে পারে। বারবার আমরা কাশ্মীর পুলিশের যে টিমের সঙ্গে রয়েছে, সিআরপিএফের টিমের সঙ্গে রয়েছে, তারা কিন্তু আমাদের সাবধান করছেন যে কোনোভাবে, আমি দেখতে পাচ্ছেন ওখানে পাথরের আড়ালে কিন্তু দুই জওয়ান লুকিয়ে রয়েছেন, কারণ ওপর থেকে যে কোনো সময় গুলি আসতে পারে। সেই কথা মাথায় রেখে কিন্তু অত্যন্ত সতর্কতার সঙ্গে তারা এগোচ্ছেন এবং আমাদেরও বারবার তারা বলছেন আর যাতে আমরা না যাই, কারণ ওপরে যে কোনো সময় উপর থেকে কিন্তু গুলি বৃষ্টি হতে পারে, কারণ এলোপাথারি গুলি চালায় জঙ্গিরা। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু অনেকটা সামনে ফাঁকা জায়গা রয়েছে এবং বড় গাছের আড়াল ছাড়া আমাদের কোনোভাবে যেতে না করছেন সেনা আধিকারিকরা। এবং এই অপারেশনে যারা যুক্ত রয়েছেন তাদের একটা দল ওপরে ইতিমধ্যে পৌঁছে গেছেন এবং সেখান থেকে নির্দেশ এলেই এই বাকি দলটা ওপরে পৌঁছবে। কিন্তু এই মুহূর্তে জঙ্গিদের সঠিক অবস্থান কোথায় সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না।
কয়েক ঘন্টা আগে গুলির লড়াই চলেছে এবং সেই গুলির লড়াই হওয়ার পরে জঙ্গিরা যদি তাদের ডিরেকশন চেঞ্জ করে থাকে, তাদের অবস্থান চেঞ্জ করে থাকে, তাহলে যে কোনো সময় বিপদ আসতে পারে এবং সেই বিপদ যে কোনো সময় আসতে পারে ভেবেই কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে বাহিনী, কারণ তারা অন্য কোনো দিক দিয়ে নেমে আসার চেষ্টা করতে পারে এবং সেখানে বাহিনীর মুখোমুখি হলে এলোপাথারি গুলি চালাতে দ্বিধা করবে না এই জঙ্গিরা। এবং সেই জায়গা থেকে আমাদেরও বারবার না করা হচ্ছে আর যাতে আমরা ওপরে না যাই। এবং এই রকমই সার্চ অপারেশন কুপওয়াড়ার বিভিন্ন জায়গায় চলছে, উপত্যকার বিভিন্ন জায়গায় চলছে। যে উপত্যকায় 160 থেকে 65 জন যে মিলিট্যান্টরা সক্রিয় রয়েছে, তাদের এক এক করে তাদের নিকেশ করার জন্য এই অপারেশন কিন্তু চলছে। এবং এখান থেকে খুব কাছেই এলওসি, এখানে ইনফিল্ট্রেশনও বিভিন্ন সময় হয় এবং সেই জায়গা থেকে আজকের এই সার্চ এবং কর্ডন অপারেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক। ক্যামেরায় তুষারের সঙ্গে সিজার, TV9 Bangla, Kupwara.